তো নির্ভরশীলতার একটি স্থান যেটি ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থার প্রতীক, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির শ্রদ্ধাভাজন সদস্য সন্তান জনাব খন্দকার আকবর হোসেন ডাবলু লাবলু বাবলু, জাতীয়তাবাদী দলের বিশিষ্ট নেতা, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, কারা নির্যাতিত নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক, একটু আগে এখানে বক্তব্য রেখেছেন ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, আর একজন প্রখ্যাত অধ্যাপক যিনি অনেক স্মৃতিচারণ করেছেন, আজকের অনুষ্ঠানের সঞ্চালক শামীম এবং খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের পরিবারের যারা যে অবস্থায় যেখানে আছেন উপস্থিত প্রিয় বোন এবং ভাইরা, আসসালামু আলাইকুম। স্মৃতিচারণ কিংবা স্মরণ সভাটার চেয়েও বড় যেটা আমার কাছে মনে হয়, সেটা মনে হয় যেন অভাবটা অনুভব করা। মানুষ যখন বৃষ্টির মধ্যে পড়ে, প্রচন্ড রোদের মধ্যে, গতকালকেও ঢাকায় কিছু সময়ের জন্য বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির সময়টায় যাদের কাছে ছাতা ছিল না তারা খুব এটার অভাব অনুভব করেছে। যাহা এই মুহূর্তে একটি ছাতা থাকলে হয়তো এই অদিনের বৃষ্টিটায় ভিজতে হতো না। অন্ধকারের মধ্যে যেমন হঠাৎ করে টর্চ লাইটের কথা মনে পড়ে, বিদ্যুৎ চলে গেলে জেনারেটর না থাকলে যেভাবে মোমবাতির কথা মনে পড়ে, বিএনপির সুসময় দুঃসময় সব সময় সেই রকম একটি জিনিস যার অন্যতম হচ্ছে খন্দকার দেলোয়ার হোসেন সাহেবকে মনে করে। উনি ব্যক্তি জীবনে কি ছিলেন, আমার সঙ্গে কি ব্যক্তিগত সম্পর্ক ছিল, আমি কি পরিমাণ নির্যাতিত হয়েছি, সেই বায়োডাটা দেওয়ার জায়গা এইটা না আমার ধারণা। আমার ধারণা হচ্ছে খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের যে অভাবটা আমরা অনুভব করছি, সে অভাবটা পূরণ করার মতো কি কি কাজ আমাদের করা দরকার সেইটাকে সাজানো। আলোচনাটা সভাটা খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের মতো একজন আপোষহীন জাতীয়তাবাদী, দেশপ্রেমী, নির্ভীক একজন মানুষের স্মরণ সভা। আর সভাটি অনুষ্ঠিত হচ্ছে যার নামে, তিনি আবার ছিলেন বিএনপির আর এক দিকপাল ব্যারিস্টার আব্দুস সালাম। এই হলটার নাম হচ্ছে আব্দুস সালাম হল। দেখেন কাকতালীয় ভাবে কিন্তু একটা জিনিস মিলে গেছে। বিএনপির এই দীর্ঘ প্রায় এক অর্ধ শতকের যে পথ চলা, রাজনৈতিক পথ চলা, তার মধ্যে থেকে নেতৃত্বের ধাপ আমরা অতিক্রম করেছি। শহীদ জিয়াউর রহমান বীর উত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। বিএনপি কিন্তু তার মূল নীতি আদর্শ থেকে কখনোই বিচ্যুত হয়নি। বিচ্যুত করার জন্য যারা চেষ্টা করেছে তারা হারিয়ে গেছে।
কিন্তু যারা তখন ঝুঁকি নিয়েছে জীবনের, ঝুঁকি নিয়েছে পরিবারের, ঝুঁকি নিয়েছে নির্যাতনের, হয়েছেন নির্যাতিত, তাদেরকে কিন্তু মানুষ শ্রদ্ধার সঙ্গে এখনো স্মরণ করে। আজকের এই দিনে মঞ্চের দিকে তাকালে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে দেখলে পরে একটু সান্ত্বনা জাগে। পাশে আরো কতগুলো চেয়ার আছে, যে চেয়ারগুলোতে আরো বর্তমানে বড় বড় পদধারী কিছু নেতাদের উপস্থিতি আমরা আশা করেছিলাম। জানি না কি কারণে হয়নি, হলে বোধহয় ভালো হতো, আরো একটু ভালো লাগতো, আরো ভালো হতো। প্রচন্ড ঝঞ্ঝার মধ্যে দুর্যোগ কবলিত একটি জাহাজ, সেই জাহাজটাকে চালানোর জন্য ক্যাপ্টেন যখন নিজেও অস্থির হয়ে যান, তখন তিনি কিন্তু লাইট হাউস খোঁজেন যে কোথায় লাইট হাউস আছে। লাইট হাউস যদি দেখতে পান তাহলে তিনি দিকটা ঠিক মতো নির্ণয় করতে পারেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার পরে বিএনপির লাইট হাউস ছিলেন সে খন্দকার দেলোয়ার হোসেন। আজকে ডক্টর মোশাররফ হোসেন সাহেব এই মঞ্চে উপস্থিত, জয়নুল আবেদিন ফারুক সাহেব, আমি নিজে সহ অনেকেই সেদিন কারা অন্তরালে ছিলাম। বাইরে থেকে যে খবরগুলো উনি আমাদের পাঠাতেন, প্রত্যেকটি খবরের মূলে একটি প্রতিপাদ্য ছিল। উনি বলতেন এক থেকে দেড় বছর এরপরে সরকার থাকতে পারবে না, কেউ সাহস হারাবে না, একটু ধৈর্য ধরে থাকো, ওরা থাকতে পারবে না। এটাই ছিল ওনার বাণী, একমাত্র বক্তব্যই ছিল এটা। আমি গ্রেফতার হওয়ার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে একটি দায়িত্ব দিয়েছিলেন বিএনপির চারজন গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে কথা বলতে। তাদের বাসায় বাসায় গিয়ে কথা বলেছি, চারজনের মধ্যে একজন ছিলেন খন্দকার দেলোয়ার হোসেন। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মতামত চেয়েছিলেন টেলিফোনে। তখন বাটন ফোন ছিল, আপনাদের মনে আছে, ছোট্ট বাটন ফোন টেলিফোনে। আমি আমার মতামত দিয়েছিলাম এবং সেদিন তিনি বলেছিলেন যে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলবো। সেই সিদ্ধান্তটাই তিনি কারাগারে যাওয়ার পথে কোর্ট হাজতে কোর্টে বসে সেই সিদ্ধান্তটা দিয়েছিলেন এবং সিদ্ধান্তটা সঠিক ছিল। সেটা খন্দকার দেলোয়ার হোসেন শত অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মধ্যেও নিজেকে পাহাড় সমান দৃঢ়তার মধ্যে রেখে প্রমাণ করে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত সঠিক ছিল। এবং খন্দকার দেলোয়ার হোসেন সেই বায়ান্নর ভাষা আন্দোলনের দেলোয়ার হোসেন, সেই কালীগঙ্গা নদীতে গাছের উপর দিয়ে ঝাঁপ দিয়ে পড়ে সাঁতার কাটার দেলোয়ার হোসেন, হাডুডু খেলার মধ্যে শ্রেষ্ঠ খেলোয়াড় খন্দকার দেলোয়ার হোসেন, রাজনীতিতেও পাকা খেলোয়াড় ছিলেন খন্দকার দেলোয়ার হোসেন। এত গুণের সন্নিবেশ যে ব্যক্তির মধ্যে হয়েছে, তার ইন্তেকালের পরে আমরা বিএনপি থেকে জাতীয় প্রস্তাবনা নিয়েছিলাম যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কার্যালয়ে, পল্টনের কেন্দ্রীয় কার্যালয় যেটাকে আমরা বলি, সেইখানে যে চেয়ারটায় খন্দকার দেলোয়ার হোসেন বসতেন সেই চেয়ারটা যেন অন্য কেউ না বসে।
এই চেয়ারটা যেন স্মৃতি সংরক্ষিত থাকে, সেই চেয়ারটা এখন পর্যন্ত কিন্তু সংরক্ষিত আছে। ওই চেয়ারে অন্য কেউ আজ পর্যন্ত বসেননি। ওটার পরবর্তীতে যারা মহাসচিব হয়েছেন তারাও কেউ বসেননি, অন্য কেউই বসেননি। সেই চেয়ারটাকে সম্মান করে রাখা হয়েছে। আমাদের আরেকটি প্রস্তাবনা ছিল যে খন্দকার দেলোয়ার হোসেনের নামে বিএনপির নেতাকর্মীদের জন্য সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দেশপ্রেম, দলের নিয়ম শৃঙ্খলা মেনে চলা, মানুষের পাশে থাকা, জাতীয়তাবাদী আদর্শের মন্ত্রের পরীক্ষা নিয়ে এর মধ্যে যারা সর্বোত্তম তাদের কয়েকজনকে খন্দকার দেলোয়ার হোসেনের স্মৃতি পুরস্কার প্রদান করা। তাহলে এই দল যদি কখনো আবার দুর্যোগের মধ্যে পড়ে, দুঃস্বপ্নের মধ্যে পড়ে, তাহলে ওই প্রেরণার উৎস হিসাবে কাজ করবে এবং অন্যরাও কাজ করার জন্য উৎসাহ পাবে। আমার মনে হয় খন্দকার দেলোয়ার হোসেন সাহেব আজকে যেখানেই আছেন সেখান থেকে এটাই মনে মনে হয়তো প্রত্যাশা করছেন। বিএনপি জাতীয়তাবাদী আদর্শের ধারক বাহক হিসাবে দেশের বাইরে আমাদের কোনো বন্ধু বন্ধু থাকতে পারে না, আর আমাদের বন্ধু যদি থাকে তারাও নানা সমস্যায় আক্রান্ত। চতুর্দিক থেকে যেভাবে শুরু হয়েছে আমরা দেখছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার মূল কারিগর যে, সেই ব্যক্তি এখন দাপটের সাথে একটা বড় মন্ত্রণালয়ের সচিব। আমরা দেখেছি বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে তার চল্লিশ বছরের বসত ভিটা থেকে। সেই সেনা কর্মকর্তার এখন পর্যন্ত কোনো বিচার করা হয় নাই, তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। যারা তারেক রহমানকে নির্মম অত্যাচার নিপীড়ন করেছিল তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, বরং জামাই আদরে তাদের মধ্যে এখনো কেউ অনেক গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল পদে আছেন, এবং সেই পদে আছেন বলেই নানা কুকীর্তির মধ্য দিয়ে দেশকে অস্থির করার জন্য চেষ্টা করছে। এইখানেও কিন্তু বিএনপি অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিয়ে বসে আছে। গতকালকের একটি অনুষ্ঠানে আমি বলেছিলাম, ফ্রান্সের একজন পার্লামেন্ট মেম্বার গতকাল বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের যে liberty of statue, Statue of Liberty যেটা, সেইটা ফ্রান্সকে ফেরত দিতে বলেছেন।